সহজভাবে মাছ যদি আঁকতে চাও ছোটরা, তোমরা আগে এরকম একটা গোল শেপ হালকা করে দিয়ে নেবে, ঠিক এপার থেকে অর্ধেক, তারপরে এদিক থেকে অর্ধেক, এই একটা দেখো গোল হয়ে গেল। ঠিক এইভাবে মাঝখান থেকে একটা লাইন টেনে নেবে যাতে সোজা হয়, বুঝতে সুবিধা হয় এরকমভাবে। এবারে তোমরা এই লাইনের একটু উপর থেকে এই দিকে টেনে দাও, এপার থেকে এই দিকে টেনে দাও, এটাকে সমান আছে কিনা আগে দেখে নাও এইভাবে। এবার তোমরা এখান থেকে এই দিকে ভির মতো শেপ দিয়ে দাও, এটাকে একটু এরকম দিয়ে দাও এই। এবার ঠিক এই যে উপরের পাঠে এখানটাতে তোমরা চোখ আঁকবে, একটা বড় গোল করো, একটা ছোট গোল করো, হয়ে গেল। এখান থেকে একটা রাউন্ড শেপ টেনে দাও, একটা মুড়ো হয়ে যাবে মাছের। এবারে এই যে কানের এখান থেকে একটু ছেড়ে এদিকে বাঁকিয়ে দাও, এটাকে এইভাবে জুড়ে দাও, এখান থেকে এই দিকে হেলা করো, এইভাবে জুড়ে দাও। এইবারে এখানে একটা গোল করে দাও, এখানে একটা বড় গোল করে দাও, এদের মাঝখানে অর্ধেক চাঁদের মতো করে দাও, দিলে হয়ে যাবে। তো আমি তোমাদের ডিটেলিং করে দেখিয়ে দিচ্ছি, বুঝতে আরও সুবিধা হবে। তাহলে প্রথমে কি করবে, এবার ডিটেলিং করার সময় তোমরা এইভাবে, তাহলে আগে তোমরা চাইলে পেন্সিলে এঁকে নিলে, তারপরে তোমরা ডিটেলিং করবে একটু চেপে চেপে গাঢ় করে। তো আমি ডিটেলিংটা তোমাদের স্কেচ পেন দিয়ে করে দেখাচ্ছি যাতে তোমাদের দেখতে ভালো লাগে সেই জন্য। তো তোমরাও চেষ্টা করবে, যদি পেন্সিলে করো তাহলে আগে হালকা করে জাস্ট আমি যেমনভাবে স্ট্রাকচারটা বানিয়ে নিলাম, তোমরা বানানোর পরে কিন্তু ডিটেলিংটা চেপে চেপে করে দিও। আর চাইলে তোমরা আমার মতো স্কেচ পেনেও করতে পারো। তো এইভাবে লেজটা এঁকে দিলাম। এবার এখানে তোমরা কিছু খাঁজ খাঁজ আকার এরকমভাবে দিতে পারো, তাতে দেখতে বেশি ভালো লাগবে। এবারে এইভাবে এদের মাঝখানে লাইন তোমরা সহজে দিয়ে দেবে। এবার এখানে পাখনাটা তোমরা এইভাবে এইভাবে করে দেবে। দেখো দুটো পাখনা করে দিলে এই হয়ে গেল। তোমরা চাইলে এখানেও কিছু দাগ এইভাবে দিতে পারো। যেহেতু আজকে আমি ভিডিওতে রং দেখাবো না, তোমরা কমেন্ট করো যদি রং দেখতে চাও, আমি তোমাদের পরের ভিডিওতে রং করে অবশ্যই তোমাদের দেখাবো। এই মাছটা কিন্তু ছোটদের জন্য বেস্ট হবে, এটা কোনো বড়দের জন্য নয়, যারা সহজভাবে আঁকা শিখছো বা আঁকতে চাও তাদের জন্য। এবার এই যে গায়ে এগুলো তোমাদের দরকার নেই, তোমরা যদি আঁশ করো তাহলে এরকমভাবে সহজে করলে তোমরা এরকম, এর থেকে কঠিন আঁশ করলে হয়তো করতে তোমাদের অসুবিধা হবে। তো আমি সেজন্য সহজভাবে তোমাদের দেখালাম, এরকম জলের ঢেউয়ের মতো খাঁজ খাঁজ দিয়ে দেবে, তাহলে তোমাদের আঁশ মাছের সহজভাবে হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার দিও, সকলকে দেখার সুযোগ করে দিও।